ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আর মাত্র তেইশ দিন বাকি অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের। তার আগেই আমরা দেখলাম সেখানে পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রেল স্টেশন এবং বিমানবন্দর উদ্বোধন করলেন তিনি। তার হুম
একদমই তাই। এবং আজকে মোট আটটি ট্রেনের উদ্বোধন করেছেন, তার মধ্যে ছটি বন্দে ভারত এবং দুটি অমৃত ভারত। সেই অমৃত ভারতের দুটির মধ্যে একটি কিন্তু পেয়েছে বাংলা। চলবে মালদা থেকে বেঙ্গালুরু পর্যন্ত। তবে তার আগে আজকে ট্রায়াল রান, এই মুহূর্তে আন্দুল স্টেশন থেকে ট্রায়াল রান খড়গপুর পর্যন্ত যাবে এই ট্রেন। সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থ, আমরা তার সঙ্গে কথা বলে নেবার চেষ্টা করব অবশ্যই। আজকে
তার আগে যে ছবি আপনারা দেখছেন অযোধ্যা ধাম স্টেশন, সেই স্টেশন সংস্কার করে কিন্তু আজ সেই স্টেশন উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেমনটা প্রবীরদা বলছিলে তুমি।
একদমই চলে যাব আমাদের প্রতিনিধি রিকের কাছে। রিক, Amrit Bharat Express আগামীকাল প্রথম ছাড়বে ট্রেনটি, অবশ্য প্রত্যেক সপ্তাহে শনিবারই ছাড়বে। কি দেখছো ছবিটা আজকে যে ট্রায়াল রান চলছে তার?
প্রবীরদা, এই মুহূর্তে রয়েছি আন্দুল স্টেশনে, আর আন্দুল স্টেশনে ঢুকে পড়েছে Amrit Bharat Express. আর কিছুক্ষণের মধ্যে এই আন্দুল স্টেশন থেকে ট্রায়াল রানে এই Amrit Bharat Express ছেড়ে দেবে এবং চলে যাবে খড়গপুরের উদ্দেশ্যে। এবং কালকে থেকে এই অমৃত ভারত ভারতবর্ষের বুকে চলবে এবং মালদা থেকে যে ব্যাঙ্গালোর সেই যে যাত্রাপথ সেইটা সুগম হবে। এখানে পতাকা উত্তোলনের মাধ্যমে এই অমৃত ভারত এক্সপ্রেসকে স্বাগত জানানো হয়েছিল এবং এখানে পুষ্পবৃষ্টির মাধ্যমে যখনই আজকে এই আন্দুল স্টেশনে Amrit Bharat Express ঢোকে তখনই পুষ্পবৃষ্টির মাধ্যমে এই অমৃত ভারতকে স্বাগত জানালো এই আন্দুল স্টেশন। একটু ভিতরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব যে সম্পূর্ণ সম্পূর্ণ এই Amrit Bharat Express বন্দে ভারতের থেকে কোনো অংশেই কম নয়, শুধু এসি কামরা নেই। এখানে যারা রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আজকে সামনাসামনি অমৃত ভারত দেখলে ঠিক কিরকম মনে হচ্ছে?
খুব খুশি হচ্ছে, ভালো লাগছে আমাদের, ভালো লাগছে।
আজকে সামনাসামনি এত মানুষের ভিড়, এত মানুষ রয়েছে অমৃত, কি বলবেন?
খুব ভালো লাগছে। আমাদের আন্দুলে এই ফার্স্ট কোনো এক্সপ্রেস ট্রেন দাঁড়াচ্ছে, আমরা খুব আনন্দিত। সেই জন্য welcome জানানোর জন্য আমরা এসেছি এখানে, খুব ভালো লাগছে।
অর্থাৎ এখানকার সমস্ত সাধারণ মানুষরা এসেছেন এই ট্রেনকে স্বাগত জানাতে। আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাব এবং ভিতরের চিত্রটা দেখানোর চেষ্টা করব। প্রবীরদা, এই Amrit Bharat Express যার সিটগুলো যদি দেখো প্রবীরদা, এটা হচ্ছে নর্মাল যে এ সিটিংয়ের যে এটা রয়েছে সেইটারই, কিন্তু সিটগুলো অত্যন্ত কমফোর্টেবল এবং যেটা দেখা যাচ্ছে যে চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ যাত্রী পরিষেবায় কোনো রকম ত্রুটির কোনো ব্যবস্থা নেই, চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে। কেবলমাত্র এই Amrit Bharat Express বর্তমানে এসি কামরা চালু হয়নি। এছাড়া যদি বলা চলে যে বন্দে ভারতের সমতুল্য এই Amrit Bharat Express. শুধু এসি কামরা নেই, তবে যেটা জানানো হয়েছে যে আগামী তিন থেকে ছ মাসের মধ্যে এই অমৃত ভারতে এসি কামরাও যোগ করা হবে। বর্তমানে কাল থেকে যে Amrit Bharat Express চলবে তার মোট কুড়িটি কামরা রান করবে এই ভারতবর্ষের বুক দিয়ে, দুটি Amrit Bharat Express, যার দুটি কালকে থেকে চালু হয়ে যাচ্ছে। প্রবীর দা।
একদমই তাই, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রিকের সঙ্গে। এই মুহূর্তে রয়েছে আন্দুল স্টেশনে ট্রায়াল রান অমৃত ভারত এক্সপ্রেসের, এবং আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি আন্দুল স্টেশন ছেড়ে রওনা দেবে খড়গপুরের উদ্দেশ্যে।